বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার প্রতিবাদে কলমাকান্দায় উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। নেত্রকোনা জেলা প্রতিনিধি মোহাম্মদ রিপন মিয়ার তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কলমাকান্দা উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙার প্রতিবাদে কলমাকান্দায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। মিছিলে অংশগ্রহণ করেন কলমাকান্দা উপজেলা আওয়ামী লীগ, উপজেলা আটটি ইউনিয়ন থেকে আসা দলীয় নেতাকর্মী ও সর্বস্তরের জনসাধারণ। মিছিল শেষে দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। উপজেলা আওয়ামী লীগ সভাপতি বাবুচন্দন বিশ্বাসের সভাপতিত্বে বক্তব্য রাখেন প্রবীণ নেতা, উপজেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুল খালেক তালুকদার, উপজেলা আওয়ামী লীগ সহসভাপতি মিরাজ আলী, উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন আজাদ, উপজেলা কৃষক লীগ সভাপতি আবুল কালাম আজাদ, বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক এস.এম. আলমগীর গোলাপ, মোহাম্মদ শামীম আহমেদ, মোহাম্মদ রুহুল আমিন, কাজল সরকার প্রমুখ। তহুরা পিঙ্কি, BMF television.